Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটির ষষ্ঠ অধ্যায় তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র এর একাদশ লেকচার। এই লেকচার আজকে আমরা আলোচনা করব নার্নস্টের তত্ত্ব বা নার্নস্টের উপপাদ্য বিবৃতি ও ব্যাখ্যা। তাহলে প্রথমে আমাদের দেখে কি জানতে হবে নার্নস্টের তত্ত্বটা কি, নার্নস্টের তত্ত্ব এবং আমরা যে তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র একদম ফার্স্ট লেকচার সেম, তাহলে বিবৃতি নিয়ে আমাদেরকে আর টেনশন করতে হলো না। এখন ব্যাখ্যা এবং ব্যাখ্যাও বলা চলে, এটাকে আবার প্রতিপাদনও বলা চলে, এটা আমরা একটু দেখার চেষ্টা করব। তাহলে আমরা কি বুঝলাম যে নার্নস্টের যে উপপাদ্যটা আছে সেটা হচ্ছে আসলে তাপগতিবিদ্যার তৃতীয় সূত্রের উপপাদ্য সেম, ঠিক আছে। তাহলে এখনকে যদি আমরা দেখি, এখানে আমি লিখছি হচ্ছে বিজ্ঞানী নার্নস্ট উনিশশো ছয় খ্রিস্টাব্দে তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র হিসেবে একটি উপপাদ্য প্রদান করেন, যার শিরোনাম হচ্ছে নতুন তাপ উপপাদ্য, ঠিক আছে। নার্নস্টের নাম অনুসারে এটি না এটি নার্নস্টের উপপাদ্য নামে পরিচিত। উপপাদ্যটি প্রতিষ্ঠাকালীন সময়ে দুটি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়। কি বিষয়? একটা হচ্ছে রিচার্ডসের পরীক্ষা আর একটা হচ্ছে গিবস হেলমহোল্টজের সমীকরণ। এটা বলছে এখানে বিজ্ঞানী রিচার্ডসের বিভিন্ন তাপমাত্রায় ক্রোশ বিক্রিয়া সম্পর্কিত তথ্যাদি ও গিবস হেলমহোল্টজের সমীকরণের বিশ্লেষণ। তাহলে কি পয়েন্ট কি? কি পয়েন্ট হচ্ছে আমার যে মূল জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তাপগতিবিদ্যা তৃতীয় সূত্র হতে নতুন একটা শিরোনাম দেন, উপপাদ্য প্রদান করেন নতুন তাপ উপপাদ্য, ঠিক আছে। আর কি প্রতিষ্ঠাকালীন সময়ে দুটি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়, একটা হচ্ছে রিচার্ডস এর বিভিন্ন তাপমাত্রায় কোষ বিক্রিয়া সম্পর্কিত তথ্যাদি, আর একটা হচ্ছে গিবসের সমীকরণ, গিবস হেলমহোল্টজের সমীকরণ বিশ্লেষণ। তারপর আমরা লিখবো গিবস হেলমহোল্টজের সমীকরণ হতে পাই। আমরা কি জানি গিবস হেলমহোল্টজের সমীকরণটা ছিল হচ্ছে dG is equal to D H plus del G divided by del T, আমরা একটা টি গুণ ছিল, এখানে নিচে ছিল হচ্ছে পি, এরকম ছিল। বাট এখানে আমি ভিতরে লিখছি ডিজি, কারণ ভিতরে আমি ধরছি হচ্ছে এই ডিজিটা হচ্ছে জিটা হচ্ছে ডিজি, অর্থাৎ জি এর একটা পরিবর্তন, এই জন্য ভিতরে আমি এটা দিচ্ছি ডিজি। এটা লিখবো, লেখার পরে ঠিক এইটার নিচে আমি লিখবো এখানে ডিজি is equal to যে কোনো প্রক্রিয়ায় মুক্ত শক্তির পরিবর্তন করে লিখছি আমি, জায়গা নেই এই জন্য, এবং D H is equal to enthalpy পরিবর্তন। তারপর আমরা কি দেখবো যে এই মানটা যে আমি আছি যদি ডিজি অসীম না হয়, তাহলে যদি এটা অসীম না হয়, এর মানটা যদি কি না হয় ইনফিনিটি না হয়, এটা একটা কি পয়েন্ট, যদি এটার মান ইনফিনিটি না হয় তাহলে টি এর মান ধাবিত করলে, অর্থাৎ যদি আমি টি এর মানটা কমায় দিই, নিচে নামায় দিই, নামায় নিয়ে যদি পরম শূন্য তাপমাত্রায় অর্থাৎ জিরো কেলভিন তাপমাত্রায় নিয়ে আসতে পারি, তাহলে আমি কি ডিজি ও ডিএইচ এর মান পরস্পরের সাথে কী হবে, সমান হবে। তাহলে এই ডিজি ডিএইচ এর মান পরস্পর কী হয়ে যাবে, সমান হয়ে যাবে। তাহলে তখন আমি লিখতে পারবো D G is equal to D H. এখন পরবর্তীতে আবার কি রিচার্জের পরীক্ষা, বিভিন্ন কোষের ইএমএফ বিক্রিয়া আমরা হচ্ছে কিসে পড়ছি, ইন্টার ইএমএফ বিক্রিয়া পড়ছি হচ্ছে কেমিস্ট্রিতে। কেমিস্ট্রিতে পড়ছি এটা, তাই আমি ব্যাখ্যা করলাম না। নির্ণয়ের মাধ্যমে বিজ্ঞানী রিচার্জ দেখান যে তাপমাত্রার সাথে del G divided by del T, এটা এখানে এটি এভাবে হবে না, হবে ডিজি হ্রাস পায় এবং ডিএইচ এবং ডিএইচ এর মান নিকটবর্তী হতে থাকে, অর্থাৎ কাছাকাছি হইতে পারে। তাহলে কি তাপমাত্রার সাথে এইটার মান হ্রাস পায় এবং ডিজি এবং ডিএইচ এর মানটা সমান হইতে থাকে, কারণ এটা আস্তে আস্তে কি হয়, বিলুপ্ত হইতে থাকে। এটা জিরো যখন হয়ে যাবে তখন টি তো জিরো, এই দুইটা হয়তো সমান হবে, এটাই বলছে এখানে। নার্নস্ট রিচার্জের পরীক্ষার সূত্র ধরে, এখানে সূত্র ধরে মানে হচ্ছে আর কি সূত্র অনুসরণ করে, নার্নস্ট রিচার্জের পরীক্ষার সূত্র অনুসরণ করে সিদ্ধান্ত গ্রহণ করেন যে এই যে মানটা আমার তাপমাত্রার শুধু শুধু হ্রাস পায় না, অর্থাৎ অ্যাসিম্পটোটিক প্রকৃতিতে হ্রাস পায়। অ্যাসিম্পটোটিক প্রকৃতি হচ্ছে একটা ধীরগতি প্রক্রিয়া, এটাই আমি পরবর্তী লিখছি। সুতরাং ডিজি এবং ডিএইচ তাপমাত্রার সাথে অতি ধীরে অ্যাসিম, এখানে একটা ম হবে, আমরা ম দিয়ে নিব, টোটিক রূপে পরস্পরের নিকটবর্তী হয়, অর্থাৎ কাছাকাছি আর কি মানটা সমান হইতে থাকে, নিকটবর্তী হয়। তারপর আমি বলছি হচ্ছে জিরো কেলভিন বা পরম শূন্য তাপমাত্রা এদের মান পরস্পরের সমান হয়। জিরো ডিগ্রি যখন হবে হ্রাস করতে করতে কি সময়, একটা সময় এই যে জিরো ডিগ্রি ধাবিত করছি আমি পরম শূন্য তাপমাত্রায়, তাহলে হচ্ছে এই যে পরম শূন্য তা এটা শূন্য হয়ে গেল, তখন D G is equal to D H হবে। এখন কথা হচ্ছে নার্নস্টের এই সকল যে প্রস্তাব দিছে, এগুলো সে প্রস্তাব করছে যে এরকম এরকম হইতে পারে। গাণিতিক রূপকে বলা হচ্ছে যে তাপতত্ত্ব। তাপতত্ত্বের গাণিতিক রূপ হল এল টি, এটা লিখবো কিভাবে দেখি, এল লিখলাম আমি, টিটা লিখবো ছোট হাতের টিটা লিখবো এর মাঝখান পর্যন্ত, আর বড় হাতের টিটা লিখবো এর মাঝখান পর্যন্ত, is equal to zero দিব, দিয়া এখন এ এর মাঝখান পর্যন্ত আছে না, এই যে আমি নিয়ে আসলাম, নিয়ে এসে তারপর লিখে দিব del D G divided by del, ঠিক আছে, এইভাবে লিখবো আমি। এটা লিখবো, লেখার পরে এটা সমান সমান আবার কি ডেল জি সমান সমান আবার কি হয়ে যাবে, ডেল এইচ হয়ে যাবে, আর এটা সমান সমান আমার জিরো হবে, কারণ হচ্ছে আমরা পরম শূন্য তাপমাত্রা জানি এন্ট্রপি জিরো হয়। এর পরবর্তী আরও সামান্য কিছু প্রমাণ আছে, সেটা আমরা পরবর্তী স্লাইডে দেখব। এখন আমরা লিখবো আমরা যে যে তাপতত্ত্বটা পাইলাম সেটা শুধুমাত্র কি কঠিন পদার্থের জন্য হয়ে থাকে, এটাই লিখে দেবো আমি। এই তাপ এই তাপ তত্ত্ব শুধু কঠিন পদার্থের জন্য প্রযোজ্য। তাপমাত্রা হ্রাসের সাথে ডিজি এবং ডিএইচ এর পরিবর্তন নিম্নচিত্রের সাহায্যে দেখা হলো, পরিবর্তনটা কীরকম হয়, ঠিক আছে। তারপর আমরা তাপবিদ্যুৎ দ্বিতীয় সূত্র সম্পর্কে আমরা জানি D S is equal to D Q divided by, এখানে কিউ এর পরিবর্তে এখানে ডিটা ব্যবহার করা হয়েছে।
তারপর হচ্ছে কার্শফের সূত্র। কার্শফের সূত্র থেকে আমরা জানি C P is equal to D H divided by T, D C P. একইভাবে আমি এই যে ডিএইচ এর জায়গায় ডিএইচ বসাইছি, কারণ কি ডিজি আর ডিএইচটা আস্তে আস্তে কি সমান হইতেছে, বসাই বসানোর পরে এটা হয়ে গেছে ডিসিপি, অর্থাৎ ঠিক আছে। তো সুতরাং তাপতত্ত্ব থেকে পাই এখানে একটা মান ছিল হচ্ছে, এইখানে মানটা ছিল হচ্ছে এই মানটা, এটার পরিবর্তে আমরা এটা লিখলাম। তাপতত্ত্ব উপর আমরা যা আগের স্লাইডে প্রমাণ করছিলাম, এই ডিএস এর জায়গায় ছিল হচ্ছে এইটা, এটা আমি এখানে বসাইলাম। আর হচ্ছে এই ডিসিপির জায়গায় ছিল হচ্ছে এইটা, ডিএইচ ডিভাইডেড বাই ডিটি, এটার জায়গায় আমরা এটা বসাইলাম। এখন কি এটা কি মিন করতেছে সেটা আমাদেরকে জানতে হবে। এটা হচ্ছে তাপ তত্ত্বের বর্ধিত রূপ। তাপতত্ত্বের এই বর্ধিত রূপ থেকে আমরা চাইতে পারি এই যে T is equal to zero degree, অর্থাৎ পরম শূন্য তাপমাত্রায়, ওই যে জিরো কে বা পরম শূন্য তাপমাত্রায় কোনো রাসায়নিক বিক্রিয়ার উৎপাদ এবং বিক্রিয়কের এন্ট্রপির পরিবর্তন, কি উৎপাদ এবং বিক্রিয়কের এন্ট্রপির পরিবর্তন ডিএস এবং তাপ ধারণক্ষমতার পরিবর্তন এই যে ডিসিপি শূন্য হবে। কি হবে? শূন্য হবে। এই জায়গায় মাইনাসটা না দেওয়া উত্তম, বাট বইয়ে দিছে, আমি এখানে বলবো যে না, এখানে মাইনাসটা দেওয়ার দরকার নেই। এতটুকু লিখলে আশা করি আমাদের নার্নস্টের তাপতত্ত্বটা শেষ হয়ে যাবে বা নার্নস্টের উপপাদ্যটি শেষ হয়ে যাবে। আজ এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আরো আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।